কুয়েতে পবিত্র শবে মেরাজ উপলক্ষ করে ৩ দিন ছুটি ঘোষণা করেছে কুয়েতের সরকার। আমরা যারা মুসলমান রয়েছি আমরা জানি শবে মেরাজ আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ একটি দিবাগত রাত। যদিও এটা অনেকে এক একজন এক একভাবে এটা মানে উদযাপন করে বা এটা নিয়ে এক একভাবে এক এক ধরনের আলোচনা রয়েছে। তো যাই হোক, এটা মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোতেও কিন্তু এটার মর্যাদা এবং এটা নিয়ে তারাও কিন্তু অনেকটা সম্মান করে এবং এই রাত উপলক্ষ করে অনেকে অনেক ধরনের আবাদত বন্দিও কিন্তু করে থাকে। তো এই উপলক্ষ করে কুয়েতের যে সরকার রয়েছে তারা কিন্তু অলরেডি ৩ দিন ছুটি ঘোষণা করেছে। দেশটির সিভিল সার্ভিস কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী ৩০শে জানুয়ারি ২০২৫ সাল থেকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার টানা ৩ দিন ১লা ফেব্রুয়ারি পর্যন্ত, শুক্রবার পর্যন্ত অর্থাৎ এই ছুটিটা থাকবে কুয়েতে। এই ৩ দিন জরুরি পরিষেবা ব্যতীত সরকারি সব ধরনের দপ্তর পরিষেবা কেন্দ্র বন্ধ থাকবে বলে উল্লেখ করা হয়েছে সরকারি ঘোষণায়। এবং আরবি রজব মাসে ২৬ তারিখ পালিত হয় শবে মেরাজ। তবে কুয়েতের ধর্ম মন্ত্রণালয় এবং জ্যোতিষী বিজ্ঞানের বিভাগের তথ্য অনুযায়ী দেশটিতে শবে মেরাজ আগামী ২৭শে জানুয়ারি। তবে সপ্তাহের উইকেন্ড ছুটির সুবিধার্থে কুয়েতের মন্ত্রিসভা আগামী ৩০শে জানুয়ারি থেকে ১লা ফেব্রুয়ারি পর্যন্ত শবে মেরাজের ছুটির সিদ্ধান্ত নিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে সিভিল সার্ভিস কমিশন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে কুয়েতে কি উপলক্ষ করে আগামী ৩ দিন তারা কিন্তু ছুটি ঘোষণা করেছে।